হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our another video. তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের কক্সবাজার ট্যুর সম্পর্কে। আমরা কক্সবাজার ট্যুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম তিরিশে জুলাই। তো আমরা আমি এবং আমার হাজবেন্ড রেডি হয়ে আমাদের লাগেজগুলো গুছিয়ে নিয়ে আমরা মোটামুটি চারটার দিকে আমরা বাসা থেকে বের হয়ে যাই, কারণ আমাদের পাঁচটায় আমাদের বাস ছিল। তো আমরা বাস টার্মিনালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর বাইরে তো প্রচুর রোদ ছিল, বাইরে এতই রোদ ছিল যে আমি রোদের মধ্যে তাকাতেই পারছিলাম না। তা আমাদের ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল। তারপর অনেক মজা করছি আমরা যে আমরা ঘুরতে যাচ্ছি। ও আসলে আমাদের ট্যুর ট্যুরের উদ্দেশ্যটা আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। মেনলি আমাদের অ্যানিভার্সারিকে সামনে রেখে আমাদের এই ট্যুর প্ল্যান করা। তো বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমাদের হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয়নি। তো এক বছর উপলক্ষে আমরা একটা প্ল্যান করি যে আমরা কোথাও ঘুরতে যাই। তো এই তো যা প্ল্যান তাই কাজ। আমরা চলে এলাম বাস টার্মিনালে। আমাদের বাস কাউন্টারটা ছিল স্টেশনের অপোজিটে। তো আমরা যে বাসে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সে বাসটির নাম ছিল এভারগ্রিন। এই বাসটি ছিল স্লিপার কোচ বাস। তো সামনে আমাদের এভারগ্রিন বাস কাউন্টার। আমরা এসে দেখি বাস এখনও আসেনি, তাই আমরা উপরে যে বাসের জন্য ওয়েট করছিলাম। আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম। এর ফাঁকে আমার হাজবেন্ড রিটার্ন টিকিটও কেটে নিচ্ছিল, যেন রাজশাহীতে আসার সময় টিকিট নিয়ে কোনো ঝামেলায় না পড়তে হয়। কাউন্টারে এক পিচ্চি বাবুর সাথে আমাদের দেখা হয়। পিচ্চিটাও খুব এক্সাইটেড এবং খুব এনজয় করছিল, সে কক্সবাজারে খালামণির বাসায় ঘুরতে যাবে তাই। এই তো আমাদের বাস চলে এসেছে, আমরা একটু পরে আমাদের বাসে উঠে যাব।
আমরা আমাদের লাগেজগুলো সুপারভাইজারের কাছে দিয়ে আমরা বাসে উঠে গেলাম। এই তো আম্মু আমাদেরকে আগাই দিতে এসেছিল। এই তো আমাদের বাসটি ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমাদের এই স্লিপার কোচ বাসটি সার্ভিস মোটামুটি ভালোই ছিল, আমরা খুব এনজয় করছিলাম। এই তো আমরা কক্সবাজারে চলে এসেছি। তো আমাদের কক্সবাজারে আসতে মোটামুটি এগারোটা বেজে গিয়েছিল। কক্সবাজারে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা বৃষ্টির কারণে আমরা তাড়াতাড়ি করে অটো নিয়ে আমরা আমাদের হোটেলে চলে আসি। তো আমাদের হোটেলটা ছিল কলাতলি বিচ এবং সুগন্ধা বিচের মিডিল পয়েন্টে। আমাদের হোটেলটির নাম ছিল অস্টারিকো। বারোটার ভেতরে আমরা চেক ইন করি। তো আমাদের রিসিপশনের ভিডিওটা করতে দেয়নি, এটা ওদের রুলসে ছিল না। বাই the way আমরা আমাদের রুমে চলে আসি। আমাদের রুমটা অনেক সুন্দর ছিল, আমি যেমনটা চেয়েছিলাম। আমাদের রুমটা ছিল সিভিউ রুম। আমাদের রুমের সাথে একটা সুন্দর বারান্দা ছিল। বারান্দা থেকে সমুদ্র সৈকত দেখা যাচ্ছিল। আর বারান্দা থেকে সমুদ্র সৈকত দেখতে এত ভালো লাগছিল, মানে পরিবেশটা খুবই মনোরম ছিল, অনেক ভালো লাগছিল। দেন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিচে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম। এটা ছিল আমাদের কক্সবাজারে আসার ভিডিও। এখনকার মতো আল্লাহ হাফেজ।